বাবা, আহ বাবা,
কি ব্যাপার কথা, গেট খোলা কেন? কথা কথা, আরে কি হয়েছে তোমার? আস্তে আস্তে আস্তে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আস্তে। কি আমাকে ধরো, আমাকে ধরো, আমাকে ধরো। ঠিক আছে?
হ্যাঁ।
তুমি পড়েছো কিভাবে?
আরে হাত পিছলে গেছে।
কোথাও লাগেনি তো?
আরে না না।
তুমি যে প্রতিটা দিন ওকে নিয়ে কত কষ্ট করে একা একা থাকো, তোমার যে প্রতিদিন কি পরিমাণ কষ্ট হচ্ছে, ওকে কত কষ্ট করে লালন পালন করছো আল্লাহই জানে।
মা যত অসহায় হোক, যত দুর্বল হোক, যেমন হোক, সন্তানকে কখনো আগলে রাখতে কিন্তু ভুলে যায় না।
তবুও একটা কাজের লোক এখন ফরজ হয়ে গেছে। কিভাবে যে পাবো, মানে কেউ না রাজি হচ্ছে না।
পঙ্গু মায়ের সন্তান তো কে রাজি হবে? হুম? আমার না তোমার জন্য খারাপ লাগে জানো, তোমাকে এভাবে দেখতে ভালো লাগে না। আমি তোমার জীবনটা নষ্ট করে দিচ্ছি না।
খবরদার, আমি কিন্তু অনেক জোরে মারবো তোমাকে, বলে দিলাম। তোমাকে না বলেছি যে এই কথা কোনোদিন বলবো না? হ্যাঁ, সব ঠিক হয়ে যাবে, একটু ধৈর্য ধরো।
শোনো না, এখন তো বাবু ফিডার খায়, আমি তো চাইলে এখন ওকে নিয়ে কাউন্টারে বসতে পারি।
তুমি যদি সাহস পাও আসতে পারো। এমনিতেও তোমাকে বাবুর সাথে বাসায় একা রাখলে আমার অনেক দুশ্চিন্তা হয়।
তাহলে বসি কালকে থেকে কাউন্টারে।
ঠিক আছে, বস।
পাপা।
কি করে আমার হিরোটা, কি করে, কি করে আমার হিরোটা?
আমার মান সম্মানটা এভাবে নষ্ট করে দিলে তোমরা।
বাবা আপনি?
থাক, ওই হুইল চেয়ারে বসে আমাকে সালাম করতে হবে না। ভালোই নাটক করলো তোমার মামা, একদম সোজা পগার পার ঢাকা ছেড়ে চলে গেছে।
জি, মামা গ্রামে চলে গেছে।
যাবেই তো, ঝঞ্ঝালটা আমার ছেলের ঘাড়ে দিয়ে গেছে, যাবে না?
বাবা,
আরে শাওন বেটা,
বাবা তুমি আসছো? বাবা দেখো, এই এই হোটেলটা আমি দিয়েছি বাবা।
বাবা, তুমি খুব ভালো দিন এসেছো, আজকে আমাদের অনেকের মুখে ভাত। ও বাবা, তোমার নাতির নাম রেখেছি অনিক।
নাতি? যে ছেলেকে আমি স্বীকার করি না, সেই ঘরের নাতি দিয়ে আমি কি করব?
আপনি কিছু খাবেন স্যার?
হুম, খাবো এখানে, এই দুর্গন্ধময় এই বস্তির হোটেলে? তুই তো ভালো করেই জানিস যে এইসব হোটেলের খাবার আমার বাড়ির কুকুরও খাবে না।
কারণ আপনার বাড়ির কুকুরের অনেক ফুটানি, আপনার মতোই। কিছু না খেলে এখানে দাঁড়িয়ে ভিড় বাড়াবেন না প্লিজ।
শাওন।
তুমি চুপ থাকো। কথা দেখেন, আমরা আমাদের এই গরিবের হোটেলে হাতির পাড়া এক্সপেক্ট করি না। সো নেক্সট টাইম এই হোটেলে আর কোনোদিন আসবেন না। আর যদি কখনো আসেন তাহলে কিন্তু আমি ভুলে যাব।
ভুলে যাবে? কি ভুলে যাবে?
আমি ভুলে যাব যে আপনি একদিন আমার বাবা ছিলেন।
ওকে, আমিও দেখবো তুমি কতদিন এই ল্যাংড়ার হাত ধরে রাখো। I will see.